তোমাদের সঙ্গে আরও একটা ডেলি ব্লগ শেয়ার করবো বলে আমি চলে এসেছি। বারটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে আলুর বীজগুলো এখনও আছে, কারণ আমাদের এখনও ধান ঝাড়া শেষ হয়নি, তারপরে আলু বীজ কাটা হবে। আর এদিকে টোটো চলে এসেছে, মা স্কুল চলে যাবে টোটোয় করে। দশটা বেজে গেছে, আমার রান্নাবান্না হয়ে গেছে, কিন্তু একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আরও একটা রান্না করবো আমি। আর এটা হচ্ছে আমার বরের খুব পছন্দের, একবারই আমাদের বাড়িতে খেয়েছিল। এটা আমার মা বাবার জন্য বানাতো, বাবা খেতে খুব ভালোবাসতো, ও একবার খেয়েছে, ওর খুব ভালো লেগেছে। আমি বললাম ঠিক আছে আমি বানিয়ে দিচ্ছি, কোনো ব্যাপার না, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। এটা হচ্ছে বেসনের গোলা। বেসনটাকে আমি কালো জিরে, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, একটু সামান্য খাবার সোডা দিয়ে এইরকম একটা থিকনেস ব্যাটার তৈরি করে নিয়েছি। এটা কিন্তু ভালো করে ফেটাতে হবে। এবার কড়াইয়েতে, মানে কড়াইয়ে নয়, ননস্টিকের তাওয়াতে হালকা একদম সামান্য তেল দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়েছি। তারপরে একদম সরু পিঠে যেমন করে করে ওই রকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে পাতলা করে একটা শেপে ভেজে নিতে হবে, এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তোমাদের বাড়িতেও যদি এই রেসিপিটা হয়ে থাকে তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বরের জন্য একটা এই অবস্থায় তুলে রেখে দিচ্ছি, ও বিকেলবেলা টিফিনে খেয়ে নেবে। এবার আমি ওইগুলোকে একটা একটা করে দেখো এইভাবে কেটে নেব মাঝ বরাবর, ঠিক যেমন বড় বড় পাঁপড়ের শেপ করে, পাঁপড় ভাজা হয়ে যাওয়ার পর সেইভাবে ঠিক আমি এগুলোকে কেটে নেবো। এবার এগুলোকে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ঝাল করব, যেটা খেতে খুবই টেস্টি হয়। দেখো এইভাবে কেটে নিয়েছি, তোমরা আশা করছি বুঝতে পেরেছো আমি কিভাবে বানিয়েছি। এবার আদা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু বাটাবুটি করে নিয়েছি, পেঁয়াজ কিছু কুচিয়ে রেখেছি। তোমাদেরকে না পরিপাটি করে আমি দেখাতে পারছি না, কারণ অনেক কাজের তাড়া ছিল। এটা করে আমি আবার একটু ভেজিয়ে রেখেছি, সেগুলো কাচাকুচি করবো। ওয়াশিং মেশিনে কাচিনি, কারণ কিছু জিনিস আছে যেগুলো ওয়াশিং মেশিনে কাচা যায় না। তেলেতে আমি দিয়ে দিয়েছি গোটা জিরে, গোটা জিরে আর পেঁয়াজটাকে তেলের সঙ্গে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এরপর আদা, রসুন, পেঁয়াজ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়োর বদলে আমি একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম যাতে ঝালটা না আসে, অথচ একটু কালারটাও ঠিকঠাক আসে। আর তারপরে আমি জল দিয়ে ভালো করে ওটা কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিয়েছি। জলটা ভালোভাবে ফুটে আসলে এগুলো একে একে দিয়ে দেবো। আর তোমাদের বাড়িতে যদি টমেটো থাকে অবশ্যই কিন্তু কষানোর সময় একটু টমেটো, ধনে পাতা দিতে পারো। একটু ধনে পাতা আমি দিয়েছিলাম যেহেতু ধনে পাতাটা ছিল। তারপরে দেখো ফুটে আসলে এগুলো দিয়ে দিয়েছিলাম। এগুলো দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, কারণ এগুলো খুব নরম হয়ে থাকে। আমি জলটা একটু টেনে আসলে এটাকে নামিয়ে দেবো। আর এটা কিন্তু তোমরা বাড়িতে নিরামিষ হিসাবেও রান্না করতে পারো। নিরামিষেতে যেমন আদা জিরে বাটা দিয়ে করবে, টমেটো দিতে পারো, ধনে পাতা দিতে পারো, পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকি যা যা দিয়েছি সেইভাবে তোমরা করতে পারো। দেখো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না, গন্ধটাও খুব সুন্দর আসছিলো। এটা দিয়ে তো আমি মানে এক থালা ভাত খেতে পারবো না, যেটুকু ভাত খাই সেটুকু আমি এটা দিয়েই খেয়ে নিতে পারবো, কোনো ব্যাপার না। তোমরা দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে, নিতেই একদম সঙ্গে সঙ্গে পড়ে গেল। ভীষণ সফট হয় আর মুখে দিলেই যেন মিলিয়ে যায়। ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, রুটির সাথেও কিন্তু খুব দারুণ লাগে। দেখো বিছানাটা আমি ভালো করে পরিপাটি করে তুলে নিয়েছি। আর চলো একবার তোমাদেরকে ছাদে নিয়ে যাই। এটা হচ্ছে নতুন ঘরের ছাদ। নতুন ঘরের ছাদেতে যখন বৃষ্টি হচ্ছিলো তখন গাছগুলো এখানে তুলে রাখা হয়েছিল। দেখো অ্যালোভেরা গাছটা আর পাথরকুচি গাছটা এখানটায় রাখা হয়েছে, আর বাকি গাছগুলো এই রোদেতে এখানটায় রাখা হয়েছে। এগুলো কিন্তু এখন যে পরিমাণ রোদ পাচ্ছে দুবেলা জল দিলে তবেই ভালো, কারণ মাটিগুলো এই মুহূর্তেও শুকিয়ে গেছে সকালে জল দেওয়ার পর। আর আমার গাছটাকে বলেছিলাম না আমি এখানে সব সপ্তাহে দুদিন করে ভালোভাবে রোদ খাওয়াই, সেই জন্য মাঝে মাঝে সপ্তাহে দুদিন আমি ছাদে নিয়ে চলে আসি। আর এই আর এই হলুদগুলো হচ্ছে গাছ লাগিয়েছিল মা, সেগুলোই হয়েছে, মা এগুলো রোদেতে দিয়ে গেছে হলুদগুলো শুকনো করার জন্য। তারপর আমার গাছটাকে দেখো ভালো করে হাত দিয়ে একটু শুকনো পাতাগুলো ঝরিয়ে নিচ্ছে। শুকনো পাতাগুলো কিন্তু ঝরিয়ে নেওয়াটা অতি আবশ্যক দরকার। তারপরে আমি আবার নিচেতে চলে যাচ্ছি, কারণ কাচাকুচি করবো বলে কিছু ভিজিয়ে রেখেছি, সেগুলো সব কেচে কুচে নিতে হবে। হালকা গরম জলে ভিজিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি করে মানে ময়লাগুলো ছেড়ে যায়। আর এখানে গরম জলও বসিয়ে দিয়েছি, আমি স্নান করে নেবো বলে। আর এদিকে হচ্ছে যে কাচাকুচিটাও করে নেবো, তারপরে বাকি সব কাজগুলো সারবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এরপর কী করলাম না করলাম। জানো তো বন্ধুরা, উলের জিনিস না আমি মেশিনে কাচি না, মানে ওয়াশিং মেশিনে কাচি না। উলের জিনিস আমি চেষ্টা করি হাতে কাচার। আর আজকে কিছু উলের জিনিসও ছিল, সেই জন্য আমি আর সেগুলো মেশিনে দিইনি, হাতেই সব কিছু কেচে নিয়েছি। তারপরে কাচাকুচি হয়ে গেছে, স্নান হয়ে গেছে, বরের জন্য অপেক্ষা করছি কখন বর আসবে। বর চলে এসেছে, বরকে খেতেও দিয়ে দিয়েছি। বর তো দেখেই চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, বলছে সেটা তুমি করেছো? আমি বললাম হ্যাঁ গো করেছি, তুমি বলেছো আর আমি করবো না। আর বর খেয়ে রিভিউ দিল কীরকম হয়েছে। আমার তো ভীষণ ভালো লেগেছে যে ওর ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে।